এবার আমি প্রশ্ন করছি, উত্তর দেন। সাহাবা একরামদের মাঝে আবু বকরের একটা উপাধি আছে তার নামের শেষে, কে বলতে পারে উপাধিটা কি হবে? সিদ্দিক মানে কি কে বলতে পারে? এতটুকু বললে এনাফ হবে না। সিদ্দিক মানে হচ্ছে সে যে সত্য গ্রহণে, সত্য প্রকাশে কোনো আপোষ করে না, তার নামই হচ্ছে সিদ্দিক। ঠিক কিনা বলো? এই উপাধি কেমনে হলো? এবার আমি ঘটনা শুরু করছি, প্লিজ মনোযোগটা বাড়ায় দেন। একবার আবু জেহেলের নাম শুনছেন না আপনারা সবাই? বদমাইশ না ভালো? আহ এমন বদমাইশ যার নামটা ইতিহাসে একটা নিকৃষ্ট পাতায় লেখা আছে, যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? এসে বলছে, মোহাম্মদ, প্রত্যেক দিন তো নতুন নতুন কথা বলো, আজকে নতুন কোন তথ্য আছে তোমার কাছে? তো নবীজি বলছে, ডেফিনেটলি আমার কাছে একটা নতুন তথ্য আছে, শুনবা? বলছে কি বলো? এদিকে তাকান। নবীজি বলছে, আজ শেষ রাতে আমার কাছে জিবরাইল আসলো, এসে আমাকে নিয়ে তিনি বাইতুল মাকদাস গেলেন। ওখানে গিয়ে আমি দুই রাকাত নামাজ পড়লাম, এন্ড then আমি গেলাম আরশে আজিমে, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলাম। আবার দুনিয়ায় এসে ঠিক ফজরের পূর্বে এসে ফজরের নামাজটা সাহাবা একরামদেরকে নিয়ে জামাতে আদায় করলাম। এটা সুবহানাল্লাহ আপনাদের হয় নাই? বলেন সবাই জোরে সোরে সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, মাথা তো আগে ঠিকঠাক ছিল, এখন তো মাথা পুরাই গেছে। আগে যা বলতো বিশ্বাস করা যায়, এখন যা বলে তা তো বিশ্বাসও করা যায় না মুহাম্মদ। আচ্ছা বলো তো, তুমি যা যা বলেছো আমি কি তাই তাই মানুষকে বলে দিব? বলছে অবশ্যই, why not, যাও, যা যা শুনেছো এভাবেই বলে দাও। বের হয়ে আসছে, দেখছে আবু বকর দূর থেকে আসছে। এই আবু বকর, স্টপ, কিফ কিফ, থামো থামো থামো, একটা কথা আছে। দৌড় দিয়ে আসছে। আবু বকর বলছে, কি হয়েছে তোমার, এরকম অস্থির কেন তুমি? বলছে, এইদিকে তোমার সঙ্গে একটা কথা আছে, একটু কাছে আসো। আসছে, বলছে, আচ্ছা আবু বকর তুমি বলো তো, কাফেরের চাল দেখেন, বলছে আচ্ছা বলো তো, যদি কেউ মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাস যেতে চায় তার সময় কতদিন লাগবে? আবু বকর বলছে, কেউ যদি যেতে চায় অ্যাটলিস্ট তার সময় লাগবে অ্যাটলিস্ট টু মাস, দুই মাস লাগবে। বলছে are you sure দুই মাস লাগবে? বলছে ডেফিনেটলি শিওর, দুই মাস লাগবেই, মাস্ট। বলছে আচ্ছা আবু বকর, কেউ যদি তোমাকে বলে যে সে মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাসে এক রাতেই গিয়েছে এন্ড এক রাতে he came back again, আবার ফিরে আসছে, do you believe that? তুমি কি বিশ্বাস করো? বলছে no, I don't believe that, আমি এটা বিশ্বাসই করি না।
আবু জেহেল বলছে, আমিও তো তাই কই, কিন্তু তোমার বন্ধু এই কথা মিথ্যা বলেছে। বলছে, কে বলেছে? আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে, yes, he said like that, he told me like that, সেটাই বলেছে। আবু বকর বলছে, লা ইন কানা ক্বালা যালিকা লাসাদাক, আমার নবী এটা বলে থাকলে নিঃসন্দেহে নিশ্চিন্তে তিনি সত্যই বলেছেন। এবার আবু বকর আসনজি বলছে, আবু বকর, তোমার নাম শুধু আবু বকর নয়, তোমার নাম আজ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়ে সবাই। সত্য গ্রহণে সত্য প্রকাশে কোনো আপোষ করে না যে, তার নাম হচ্ছে সিদ্দিক। এই বিশ্বাসের পাঠ জীবনে অনেক জরুরি। আজকাল কিছু মডার্ন মেয়ে বের হয়েছে, দেখবেন বোরকা পরে ভাব দেখা, ইয়ার হাম তো আবি জান্নাত সে ভাগ কে I হ্যায়। বোরকাওয়ালি মেয়ে একাই তিন চারটা পার্কে প্রেম করে বেড়ায় যুবক ভাইরা। ইভেন অনেক মেয়ে আজকালকার বের হয়েছে, প্রেম করে একটার লগে, বিয়ে করে আর একটার লগে। বেঈমান বড় বেঈমান যুবক ভাইরা এরা। আমি আমার বোনদেরকে বলবো, প্রিয় বোন, সাবধান হয়ে যান। সিদ্দিকের টাইটেল পাওয়া এত সহজ নয়। সিদ্দিক হচ্ছে সে যার উপরেও এক, ভেতরেও আর এক। আর বোরকা পরে যে প্রেম করে বেড়ায়, ওর ওপরে ফিটফাট, ভেতরে পুরোটা সদরঘাট যুবক ভাইরা। তবে তোমরা আবার সোনামণিরা ঠিকঠাক বেশি বইল না, তা প্রেমটা করে কে? তোমরাই তো প্রেমটা করো নাকি? হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, আমার কথা হচ্ছে প্রিয় বোনদের উদ্দেশ্যে একটা, আপনার চরিত্র বড় দামি জিনিস। একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো? মুরব্বীরা কয় না, যুবকরা কয়নি, মাইন্ড করবেন না তো আমার কথায়? আজকালকার যুগে একজন আদর্শবান, চরিত্রবান, যে ফাতেমার চরিত্রে চরিত্রবান, ওয়াল্লাহি এই দেশে আপনি বলতে গেলে খুঁজেই পাবেন না, খুঁজেই পাবেন না। আজকাল এক একটা মেয়ে রাস্তায় যখন হাঁটে, আমার কথায় প্লিজ, আমি আবারও মাফ চাচ্ছি, রাগ করবেন না, রাস্তায় মেয়েদের পোশাক আজকাল এতটা টাইট, এতটা শর্ট হয়ে গেছে, হুজুর তো ইয়ার ইয়ে বহুত দূর কি বাত হ্যায়, মুরব্বি যার দাড়ি পেকে গেছে, এই মেয়ের দিকে তাকালে মুরব্বির ইমানও নষ্ট হয়ে যায়, চরিত্র নষ্ট হয়ে যায় যুবক ভাইরা। এই মেয়েগুলো কারা? তাদের বাপ এখানেই বসে আছে, তাদের মা ওয়াজ শুনতে আসছে। এরা হচ্ছে তারা যাদের নামাজ পড়তেও ভাল লাগে, বেপর্দায় চলতে ভাল লাগে, আবার জাহান্নামের দিকে যাইতেও ভাল লাগে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? প্রিয় বোন আমার, সিদ্দিক হওয়ার ট্রাই করেন, উপরেও যা ভেতরেও তা। এটা যেই মেয়ে হবে সেই মেয়ে ফাতেমার চরিত্রে চরিত্রবান হবে, ঠিক কিনা বলো? এবার একটা প্রশ্ন করছি, আবু বকরের একজন মেয়ে ছিল, এই যে ভুলে গেছে সবাই, কি নাম বলেন তো দেখি? আপনারা ভয় পাচ্ছেন, আমি বলছি, তার নাম হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সবাই এবার, আবু বকরের মেয়ের নাম কি?
আহ লালমনিরহাটের ভাইয়েরা, কাফেররা কি বলে জানেন? তারা ছয় বছর বয়সে বিয়ে করেছে, that means নবীর চরিত্র খারাপ ছিল। এটা মুসলমানদের নাউজুবিল্লাহ হইতেই পারে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীর মতো চরিত্র এই তল্লাটে দ্বিতীয়টা আর কারো কি হতে পারে? নবীর মতো চরিত্রবান সুন্দর দেখতে মানুষ আল্লাহর এই জমিনে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা। পড়েন সবাই, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, আমার দিক তাকান তো, ডানের ভাইরা বামের ভাইরা, আমি একটু মাইক থেকে হটছি, আমার চেহারার দিকে তাকান। এই যে আমার মুখে যেটা আছে, এই যে আমি ধরে আছি, no I am still touching this, এটা আমার মুখে, এটা কি? আমি আপনাদের কথাটা শুনতে পাইনি, সো সরি, এক্সট্রিমলি সরি। এটার নাম কি? আচ্ছা, আমাকে একটা রিভিউ দেন, আমি যদিও এখন ঘেমে আছি, সরি ফর that, but আমাকে জাস্ট একটা রিভিউ দিবেন এক বাক্যে। দাড়ি যে আমি চাপ দাড়ি রেখেছি, আমার বয়স তিরিশের কাছে, খুব বেশি বয়স আমার না, বলেন তো আমাকে দেখে দাড়িতে আনস্মার্ট কথা কোন আনস্মার্ট লাগতেছে রে ভাই, খ্যাত লাগতেছে রে ভাই? আমি তোমাদেরকে একটা কথা বারবার বলি, দেখো দাড়ি রাখলে অনেক মেয়েদের গায়ে চুলকায়, বিয়ে করতে চায় না, তারা বলে যে দাড়িওয়ালা খ্যাত। আমি বলি তুমি নিজেই খ্যাত। আমি ওপেন ডিক্লার অলওয়েজ বলি যে দাড়ি রেখে বিয়ে করতে চাইবে, welcome in my life, আসো তোমাকে বিয়ে করবো। যদি দাড়ি রেখে বিয়ে করতে না চাও, ওপেন ডিক্লার কথা, ক্লিয়ার কাট কথা, ক্রিস্টাল ক্লিয়ার কথা, যেই মেয়ে দাড়ি রেখে আমাকে পছন্দ করতে চায় না, ও আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। নবীর মুখে দাড়ি ছিল না, নবীর মতো সুন্দর কি আল্লাহর জমিতে তো আর কেউ হইতে পারে যুবক ভাইরা? তো আয়েশকে তিনি বিয়ে করলেন ছয় বছর বয়সে। কেন বিয়ে করলেন? হাদিসে জানতে হবে না আমাদের সবার? এদিকে দেখান, এই যে আমার বরকতুল্লাহ ভাই, নাম তো ঠিক আছে ভাইজান? বরকতুল্লাহ ভাইয়ের বয়স আমার চেয়ে বেশি হবে, I know that very well, but মনে করেন আমার বন্ধু তিনি, he is my friend. তো বরকতুল্লাহ ভাইয়ের মাইন্ড নেবেন না, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি হাদিসটা আনার জন্য আর কি। ওনার একটা মেয়ে আছে, আমি তার বন্ধু লাগি, চাচা লাগি না বন্ধু লাগি, কথা কোন আপনার কি লাগি? তো আমি খুব ফ্রেন্ডশিপ, আমাদের বন্ধুত্ব খুব ভালো। একদিন বললাম যে ভাই বন্ধু, তোমার মেয়েটা খুব ভালো লাগে, বিয়ে দিবে আমার সাথে? তো বলে কানের নিচে লাগাবো রে, তোর বয়স কি আর আমার মেয়ের বয়স কি, আমরা তো বন্ধু বন্ধু। এই দেশে এবং আরব দেশে সেম কালচার, বন্ধুর মেয়েকে বন্ধু বিয়ে করলে এটা একটা অপরাধ মনে করা হতো।
এখন নবীজি বিয়ে করলেন কেমনে? যখন বাসর রাত নবীজির হলো আয়েশার সাথে, আয়েশার কাছে নবীজি এসে বলছেন, আয়েশা তুমি যে চাঁদের মতো সুন্দরী, এটা তো আমি আগের থেকেই জানি। সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। আয়েশা বলছে, নবী আগের থেকে জানেন মানে? আমি তো আপনার সঙ্গে আগে কখনো দেখাই করি নাই। বলছে তাহলে শোনো কি হয়েছিল আমার সাথে। একদিন আমি ঘুমিয়েছিলাম তাহাজ্জুদের সময়, হঠাৎ আমি স্বপ্নে দেখলাম যে আমি রাস্তা দিয়ে হাঁটছি, জিব্রাইল ওই দূরে দাঁড়ায় আছে, আর জিব্রাইলের পাশে একজন মেয়ে ঘোমটা দিয়ে মুখ ঢেকে বসে আছে। আমি গেলাম, বললাম, জিব্রাইল মান হাযিহিল মারআ, who is this girl, এই মেয়েটা কে? জিব্রাইল বলছেন, নবী আপনি নিজে ঘুমটা তুলে দেখেন মেয়েটা আসলে কে। আমি ঘুমটা তুলেই দেখলাম একটা চাঁদ মাখা চেহারা আমার সামনে প্রকাশিত হয়েছে। আমি বললাম, এটা তো হাযিহি বিনতু আবি বকর, এটা তো আবু বকর একমাত্র মেয়ে আয়েশা। সুবহানাল্লাহ পড়েন সবাই। এই জিব্রাইল, আমাকে আল্লাহ কি মেসেজ দিচ্ছে আমাকে বলো, আল্লাহ কি চায় আমাকে এই মেয়েকে দেখিয়ে? জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ চায় আপনি এই মেয়েকে আপনার স্ত্রী হিসেবে কবুল করে নেন। এই স্বপ্ন দেখেই হি woke up, ঘুম থেকে ভেঙে গেছে, ঘুম উঠছে এমনি। এখন সকালবেলা চিন্তা করছে বিয়ের প্রস্তাব কেমনে দিই, আবু বকর তো হুয়া হাবিব, he is my friend, আমি তার মেয়েকে তো বিয়ে করতে পারি না, সমাজের কালচার বা সভ্যতা অনুযায়ী প্রস্তাব দিব কেমনে? নবীর বুদ্ধি কম না বেশি? আমি শুনি নাই। ওরে ভাই, নবীর বুদ্ধি কম না বেশি? নবীজি এবার চাচাকে একটা মানে চাচিকে ডাকছে, ডেকে বলছে যে শোনেন, আপনি আবু বকরকে বলবেন যে আপনার মেয়েকে নবীজি বা মুহাম্মদ বিয়ে করতে চায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আসছে, এসে বলছে, আবু বকর ডাক টাক কইরো না, একটা কথা বলতাম। বলছে বলেন কি বলবেন? বলছে তোমার যে মেয়েটা আছে ছোট্ট, তুমি তাকে মুহাম্মদের সঙ্গে বিয়ে দিয়ে দাও। আবু বকর বলছে, how come it possible, is my friend, আমার বন্ধু হয়, বন্ধুর সঙ্গে আমার মেয়েকে আমি বিয়ে কেমনে দিব? আপনি যান, আমি পরে দেখব। যখন চাচি চলে আসছে, আবু বকর ভাবছে আমি যদি আয়েশাকে নবীর সঙ্গে বিয়ে না দেই, নবীর মতো চরিত্রবান তো এই তল্লাটে দ্বিতীয়টা আর কেউ নাই। সুবহানাল্লাহ পড়ুন সবাই। অনেক গভীর চিন্তা করে তিনি বিয়েতে রাজি হলেন, বিয়েটা হলো। এখন কাফেররা যে বলে, তারা বলে নবীর চরিত্র নাকি দুশ্চরিত্র, তাই তিনি অল্প বয়সে বাল্য বিবাহ করেছেন। নাউজুবিল্লাহ। না না না, জোরে বলেন, আরেকবার বলেন নাউজুবিল্লাহ। এটার উত্তর হবে মোট হাদিস থেকে তিনটা। আমি সবার থেকে শুনতে চাই উত্তর কয়টা? এক, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী যা করেন, যা বলেন, যা দেখান, যা শোনান, নবীজি নিজে বলেন না, নবীজিকে সবকিছু ওহী পাঠায় একজন, তিনি কে?
এটা নবী নিজে ইচ্ছায় করেন নাই, আল্লাহ নিজে ওহী দিয়েছেন। দুই নাম্বার কারণ হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের একজন বিশাল বড় সৈনিক, নবীও দ্বীনের একটা সৈনিক। বন্ধু বন্ধুর সম্পর্ক একরকম, কল দিলে দিলাম না দিলে নাই, বাট বন্ধুর মেয়েকে যখন আমি বিয়ে করে ফেলবো, আমি কল না দিলে, মেয়ের কথা না জানলে আমি বাবার হৃদয়ে বা আমার মনে শান্তি লাগবে না। এখন যদি আত্মীয়তার সম্পর্ক হয়ে যায়, বন্ধুর থেকে আত্মীয় সম্পর্ক, বলেন তো সম্পর্ক কি হালকা হবে না মজবুত হবে? আল্লাহ তাআলা চান দ্বীনের বিজয় হয়ে যাক, ইসলাম কায়েম হয়ে যাক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বন্ধু হিসেবে নয়, বরং নবীজির একজন আপন শ্বশুর হিসেবে কবুল করেছেন। তিন নাম্বার কারণ, আম্মা জান আয়েশার মেধা। যুবকেরা শোনো, দেখবে ক্লাসে কিছু ছেলে থাকে, স্যার যা বলে কে পারবি বলতে রে বল, দেখবে একজন ছেলে ক্লাসে আছে, ও দাঁড়িয়ে ফস ফস যা যা স্যার বলেছে সব বলে দেয়। এরকম আছে না? আছে না? আছে না? তো আয়েশার মেধা এক্স্যাক্টলি লাইক that. নবীজি যা যা হাদিস বলতেন, আয়েশার মেধা এত ভালো, নবীজি যেমনে যেমনে বলতেন আয়েশাও ঠিক তেমনে তেমনেই বলতে পারতেন। এই মেধা যার বেশি তাকে দিয়ে ইসলামের খেদমত হবে তত বেশি। আচ্ছা, এই যে আজহারি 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 শব্দটা আমরা শুনেছি আগে খুবই কম। মানুষ মিশর বিশ্ববিদ্যালয়কে যতটা চেনে বেশি, তার চেয়ে মিজানুর রহমান আজহারি মানুষ চেনে বেশি। তো কারণটা হচ্ছে এই, মানুষের মেধা যখন ভালো হয় এবং সে কাজে লাগায়, তখন তার কাপড়ে নয়, টুপিতে নয়, চশমাতে নয়, মোবাইলে নয়, ল্যাপটপে নয়, গাড়িতে নয়, মানুষটা নিজে একটা ব্র্যান্ড হয়ে যায় যুবক ভাইয়ারা। তো আয়েশা এত মেধাবী ছিলেন, হাদিস যা শুনতেন তাই বলতে পারতেন। আল্লাহ ভাবলেন যে একে দিয়ে তো ইসলামের কাজ করাতে হবে, কেমনে করাবো? নবীজির আয়েশাকে আল্লাহ তাআলা তার স্ত্রী হিসেবে কবুল করলেন, দ্বীনের জন্য আল্লাহ বড় একটা লাভ করে দিলেন। সুবহানাল্লাহ পড়ে সবাই। তাহলে মোট কারণ পেলাম, আমি শুনি নাই, বলেন সবাই। এই যে টুপি যখন দিব বলবে, বলো নবীজি আয়েশাকে যে কম বয়সে বিয়ে করেছেন কয়টা কারণ? এক, নবীজি নিজে করেন না, নবীজিকে ওহী দিয়েছে কে? দুই, বন্ধুত্বর সম্পর্ক একরকম, আত্মীয়তার সম্পর্ক আর এক রকম। দ্বীনকে কায়েম করবার জন্য আল্লাহ তাআলা আবু বকর এবং নবীর মাঝে একটা বন্ধুত্বের সম্পর্ক শুধু নয়, আত্মীয়তার সম্পর্ক কায়েম করে দিয়েছে। আল্লাহু আকবার। তিন নাম্বার, আয়েশার মেধা, যুবক ভাইরা সবাই বলেন কম না বেশি? আচ্ছা, আপনারা যারা মাহফিলে এসেছেন, আমি মনে করি যে আমি সহ, মানে আমি নিজামী ভাই, মানে সরি আমার বরকতুল্লাহ ভাই, আমার প্রিয় ভাই, সবাই সহ আমরা মনে হয় বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি কথা ঠিক বললে বলেন সবাই ঠিক আছে কিনা আমার কথাটা? আমার বাবা মা, একটা কথা মনে পড়ে গেল, বললে আপনারা রাগটা করবেন না তো আপনারা? আমার বাবা মা এখনো মুরব্বী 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 কই যায়? ওই যে লাল মুরব্বী আমার প্রিয় আব্বাজান, এই যে শোনেন, রাত বারোটা বাজতে গেল, আপনাদের এখানে কি বারোটার পরে ওয়াজ টাজ হয় না? আমি তো আমি তো নিয়ম দিয়েছি এক ঘন্টা ওয়াজ করব। তবে দেখেন প্রিয় ভাইয়েরা, আমি আসছি দশটা পঁয়তাল্লিশে। সব জায়গায় আসলে নিয়ম দিয়ে হয় না, কিছু জায়গায় ভালোবাসা দিয়েও তো ওয়াজ করতে হয়। এখানে আজকে নিয়ম দিয়ে নয়, ঘন্টা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে ওয়াজ হবে আজকে, ঠিক কিনা বলো? আমার আব্বা আম্মা টিনের বাসায় থাকে এখন, আমি ফ্ল্যাটে থাকি, আবাসিক এরিয়াতে থাকি। আমি আব্বাকে বলি, আব্বা আসো ফ্ল্যাটে থাকো, মাকে বলি ফ্ল্যাটে থাকো। আসলে কি জানেন, আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের চাহিদা সত্যি কিন্তু অনেক কম যুবক ভাইয়ারা। আপনি আমাকে পান্তা ভাত দেন, আমি তাও খাইতে পারবো। আপনি আমাকে গোস্ত দেন, তাও খাইতে পারবো। আপনি আমাকে ফ্ল্যাটে দেন, তাও থাকতে পারবো। টিনের ছাপড়া বাসায় দিলে আমি তাও থাকতে পারবো, ঠিক কিনা বলো? আমি নিজে হাফেজ হয়েছি, আমি অনেক লম্বা সময়, আমার এখনো মনে আছে, আমি টাইলসে শুয়েছি, ফ্লোরে, কোনো বেড ছাড়া। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, অনেক সময় গরিব আসলে আমরা কি বলি, এই বেটা যা, নিজেই বাঁচি না, তোকে কি দিব? বলেন বলেন, কথা বলেন, আছে না আছে না? বলে যাও যাও যাও, আমি নিজে ফকির ভাই, তোমারে কি দিব? প্রিয় ভাইয়ারা এদিকে তাকান, আবু বকর এতটা গরিব ছিলেন, তার একটা জামা ছিল যেটা সেলাই করা জামা। নবীজি বললেন, এই সাহাবা একরাম শোনো, সামনে তাবুকের যুদ্ধ আসছে, সবাই আল্লাহর রাস্তায় দান করো। এবার ওমর বলছে, এইবার তো আবু বকর তুমি আমার সঙ্গে আর পারবা না, কারণ তুমি এবার গরিব, আমি এবার বড়লোক, আমি বেশি দান করব। এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা সম্পত্তিকে দুই ভাগ করেছেন, এক ভাগ আল্লাহর রাস্তায়, আর এক ভাগ বাসায়, সব নিয়ে আসছে। এদিকে তাকান, কিভাবে এক্সাম্পল দেই। আচ্ছা, এটা হচ্ছে টিস্যু, এটা হচ্ছে পানির বোতল, এটা কি আমার ডান হাতে? কথা কোন কি এইটা? আর এটা কিসের বোতল? আচ্ছা দেখেন তো, আমি এইটা এখানে রাখলাম, এইটা এখানে রাখলাম, উঁচু কি এই টিস্যু না পানির বোতল? কোন টিস্যু না পানির বোতল? আবু বকরও টাকা পয়সা নিয়ে আসছে, ওমরও নিয়ে আসছে। তো ওমরেরটা হচ্ছে এই বোতল পরিমাণ উঁচা, অনেক বেশি, আর আবু বকরেরটা একদম নিচা। তো নবীজি বুঝে গেছেন সংখ্যা বেশি ওমরের। তো নবীজি প্রশ্ন চেঞ্জ করে দিয়েছে। নবীজির বুদ্ধি দেখেন, বলছে ওমর তুমি কি নিয়ে আসছো? বলছে নবী আমি অর্ধেক নিয়ে আসছি, অর্ধেক রেখে আসছি। আর আবু বকরকে বলছে কতটুকু নিয়ে আসছো, that's not a question. আমার কথা বুঝতে হবে, কয় টাকা নিয়ে আসছো এটা কোনো প্রশ্ন নয়। নবীজি বলছে আবু বকর তুমি কতটুকু রেখে এসেছো? আবু বকর বলছে নবী তারাকতুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং তার রসুলকে বাদ দিয়ে বাসার একটা সুতা সুই পর্যন্ত আমি এখানে নিয়ে চলে আসছি।
এবার নবীজি বললেন, আবু বকর শোনো, এমনি হাত ধরলেন, ডান হাত, ভাই আপনার ডান হাত দেন, এমনি হাত ধরলেন নবীজি আবু বকরের, বললেন আমি যখন জান্নাতে প্রবেশ করব এইভাবে তার ডান হাত ধরে আমি আবু বকরকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। মেসেজ কি পাইলেন? তাড়াই দিবেন? বুঝি নাই, তাড়াই দিবেন? ভাই দশ টাকা আছে, দুই টাকা দেন, এক টাকা দেন, তাও দেন। আপনার এই এক টাকাকে আল্লাহ পালতে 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 কিয়ামতের দিন উহুদ পরিমাণ পাহাড় করে আপনার আমলনামায় সওয়াব হিসেবে ঢুকায় দিবেন। দিবেন, যতটুকু পারা যায় দিবেন। আচ্ছা বলেন তো, নবীজির যখন হিজরত হলো, নবীর হিজরতের সাথী কে ছিল? ভুলে গেছেন আপনারা, নাম কি ছিল বলেন সবাই? এই দেশেও হিজরত করতে হয়েছে অনেক আলেমকে। আমি দেখেছি আজহারি সাহেব যখন খুব ফেমাস, তখন তাকে জামাত ইসলামের ট্যাগ লাগিয়ে এই দেশের মাটি ছাড়তে বাধ্য করা হয়েছে যুবক ভাইরা। তবে হ্যাঁ, তারা আজকে ভালো হয়েছে, তবে লেজ সোজা হয়েছে তখন, বাঁশ খাইছে যখন, ঠিক কিনা বলো? যখন কাফেররা সবাই প্ল্যান করেছে নবীকে একদম হত্যা করে ফেলবে, বলছে আবু বকর আমি তোমার সঙ্গে হিজরত করবো, তুমি রেডি থাকবা, যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে। যখন কাফেররা সব বাহিরে দাঁড়িয়ে আছে, হত্যা করবে নবীকে, নবীজি বের হয়েছেন, সূরা ইয়াসিন পাঠ করেছেন, এক টুকরা ধুলা অথবা মাটি নিয়ে নিক্ষেপ করেছে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। প্রত্যেকটা কাফেরের চোখকে আল্লাহ এমন ভাবে অন্ধ করেছে, নবীজি ওই ফাঁকেই বার হয়ে গেছে, কোন কাফের টের পর্যন্ত পায় নাই। সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি আবু বকরের ঘরে আসছে, ডাক দিয়ে বলছে ইয়া আবা বকর, জাস্ট নক দিয়েছে। আবু বকর বলছে ইয়া রাসূলুল্লাহ, I am ready, আমি প্রস্তুত আছি, চলুন আমরা হিজরতের জন্য বের হয়ে যাই। বের হয়েছে, এদিকে তাকান, নবীজি হাঁটছেন সোজা, আবু বকর একবার সামনে যায়, একবার পেছনে যায়, আবার সামনে, আবার পেছনে, আবার সামনে, আবার পেছনে। ইয়া আবা বকর মা লাকা ইয়া আবা বকর, তোমার কি হয়েছে? একবার সামনে যাও আর একবার পেছনে যাও, কি হয়েছে তোমার? বলছে রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন সামনে যাই আমার মনে হয় কাফেররা আপনাকে পেছন থেকে অ্যাটাক করবে, আমি যখন পেছনে দাঁড়াই আমার মনে হয় কাফেররা আপনাকে অ্যাটাক করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন দিতে প্রস্তুত, বাট আপনার গায়ে একটা দাগ লাগবে, আঘাত লাগবে, এটা আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। আল্লাহু আকবার। গুহার কাছে গেলেন, গুহায় যাওয়ার পর দেখলেন যে গুহাতে দুই পাশে দুইটা ফোঁটা। আচ্ছা যুবক ভাই তাকান তো আমার মাথার দিকে, ওই মাঝে মাঝে আমরা মাথায় কি বাঁধি?
বলেন সবাই, কি বাঁধি? হাদিসে আসছে দুইটা ফোঁটা, একটা ফোঁটা আবু বকর পাগড়ি দিয়ে বন্ধ করলেন, আর একটা ফোঁটা কেমনে বন্ধ করবে কিছু পাচ্ছে না। এবার আমার মানে বডির মুভমেন্ট দেখতে হবে সবাই। উনি এভাবে হেলান দিয়ে শুয়েছেন একদিকে, আর এই যে পাটা আছে পাটাকে শার্ট করে দিয়েছে। যেই ফুটাটা ডান দিকে ছিল ওখানে পায়ের যেই এই তালুটা এটা এমনে দিয়েছে যেন কেউ প্রবেশ করতে না পারে, কোনো সাপ বিচ্ছু না আসে। তো সাপ যখন গুহায় আসছে, ফাইনালি দেখছে এক পাশে কাপড় দেওয়া আর এক পাশে এরকম একটা পা রাখা, পায়ের তালু। তো সাপটা গুহায় প্রবেশ করবার জন্য বারবার এই তালুতে এমনি ছবল দিচ্ছে, বারবার ছবল দিচ্ছে। আর আবু বকরের সাপের বিষে পুরো দেহটা লাল হয়ে গেছে। বাট নবীজি তার কোলে ঘুমাচ্ছে, জাস্ট নবীর ঘুম ভেঙে যাবে এই আদবের জন্য আবু বকর সাপের ছবলের বিষ সহ্য করেছে, একটা চুল পরিমাণ কোনো শব্দ করে না। ওরে ভাই জোরে কন্যা সুবহানাল্লাহ প্রিয় ভাইরা। কিন্তু বিষের তেজ এত বেশি, তার দুই চোখ দিয়ে গলগল গলগল করে পানি বের হয়ে গেছে। আর এই পানির ফোঁটা নবীজির কপালে লেগেছে, নবীর ঘুম ভেঙে গেছে। নবীজি উঠে বলছে, মা লাকা ইয়া আবা বকর, তোমার কি হয়েছে আবু বকর, তোমার চোখে পানি কেন? আমি হলে চিৎকার দিয়ে বলতাম, নবী ওঠেন ওঠেন ওঠেন, সাপ ওঠেন ওঠেন। না না, আবু বকর তখন আদবের সঙ্গে বলছে, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া কলবি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনার জন্য আমার বাবা, আমার মা, আমি সবার জীবন উৎসর্গ, আমাকে একটা সাপে কামড় দিয়েছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে নবীর ভালোবাসা। নবীর ভালোবাসার প্রমাণ আমরা পেয়েছি। এই দেশে শাপলা চত্বর কায়েম হচ্ছে আগে। আগামীতে যদি আমাদের সংসদে আইন পাশ না হয়, আইন হবে একটা, নবীর শানে যে গুস্তাখি করবে, বেয়াদবি করবে, তাকে বাইতুল মুকাররমের সামনে ওপেনলি লাইভের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলায় দেওয়া লাগবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই আইন যদি পাশ না করা হয়, আমরা স্পষ্ট বলতে চাই, নবীর সম্মান রক্ষার জন্য আগামী যদি ডাক আবারও আসে, আমরা জীবন দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য আবার শাপলা যাবো। কার কাছে হাত তোলা লাগে দেখা দাও।